তো বন্ধুরা, হাসি সুন্দর হাসতে জানলে, কথা সুন্দর বলতে জানলে, মন সুন্দর যদি খুশি থাকলে, আর জীবন সুন্দর যদি তোমার মতন ভালো বন্ধু থাকে, তাই না? কোনো কিছু প্রয়োজন নেই, একটা শুধু একটু ভালো যদি বন্ধু হয় না, মনের কথা, প্রাণের কথা, অন্তরের কথা, সব কথাই শেয়ার করা যায়। তবে হ্যাঁ, বিশ্বাসঘাতক নয়। কিছু কিছু মানুষ আছে তোমার মন থেকে, অন্তর থেকে কথা নেবে, নিয়ে কি করবে, ছলনা, আমি আর পারি না, কখন কিভাবে পাল্টে যাবে আবেগের বয়সে, তখন তুমিও নিজেই ধারণা করতে পারবে না যে আমি ওকে মনের প্রাণে বিশ্বাস করেছিলাম, কিন্তু না। ঠিক আছে, আমাকে লোকে বলে যে তুমি অত সময় পাও কোথা থেকে যে এত ভিডিও করো সেজে গুজে। হ্যাঁ, সময় বের করতে হয়, টাইম বের করতে হয়। নিজের যদি ইচ্ছা থাকে যে আমি এই কাজটা আমাকে করতেই হবে, তাহলে সমস্ত কাজ সেরে তোমাকে কাজের ফাঁকে একটু অন্তত সময় বের করতে হবে। তবে তোমার মনে একটা জোর রাখতে হবে যে আমি করতেই হবে বা আমি করব। এই জোরটা, এই প্রতিশ্রুতিটা তোমার মনের ভেতরে সবসময় রাখতে হবে। তাহলে তুমি নিজেকে নিজের মনে একটা জোর পাবে। আর সব কিছু জিনিসের একটা ট্যালেন্ট থাকে। ভিডিও করতে গেলে তো একটা ট্যালেন্টের দরকার হয়, যে একটা ক্যামেরার সামনে কথা বলবো, আমাকে মুখটা কেমন লাগছে, বাংলার পাঁচের মতো লাগছে কি ইংরাজির ছয়ের মতো লাগছে, কি মুখটা আমার, কি বলবো যে আমাকে কেমন লাগছে। কেউ হয়তো ক্যামেরার সামনে এসেও সাইডে সরে যায় যে না, আমাকে ক্যামেরার সামনে দেখাবি না, আমার মুখটা বিচ্ছিরি লাগছে, তুই সেজে গুজে আছিস। যে যতই সেজে গুজে থাকুক, নর্মাল থাকুক, যে সুন্দর তাকে সুন্দর লাগবে। অনেকে ক্যামেরার সামনে এদিক ওদিক হয়, দেখেছি ভিডিও করতে গেলে চোখে পড়ে, আশেপাশে মানুষও চোখে পড়ে, বাইরে বাইরের লোকেরা তো চেনে না, বাইরের লোকেরা ক্যামেরা উঠলো কি না উঠলো তারা অত কেয়ার করে না। কিন্তু আশেপাশে তুমি যদি আশেপাশে ভিডিও করতে চাও, যখনই ক্যামেরাটা ফোকাস হবে সেই ছুটে পালিয়ে যাবে। আরে ভাই, যখন দেখছিস যে আমি ভিডিও চলছে তখন আছিস কেন? না আসতেই পারিস, এসে সামনে দেখবো, অথচ তুমি আমার ছবিটা তুলে নিলে, তুমি এলে কেন? তোমাকে তো ডাকিনি। ওই জন্যে বলি, সব জিনিসের একটা ট্যালেন্ট থাকে, সবার দ্বারা সব কাজ হয় না।